খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একবার আমাকে বোকা বানিয়ে দেখাও তো, বোকা বানাও, লজ্জা করো না, নিজেকে বোকা বানাও, আর আমি হয়তো বিশ্বাস করব যে আমি আরও বেশি বুদ্ধিমান। পেন স্টেটের মার্কেটিং বিভাগের সহকারী অধ্যাপক স্যার ডোমারের নেতৃত্বে একটা নতুন গবেষণা দেখা গেছে যে কেন মানুষ ক্রসওয়ার্ড পাজল, ওয়ার্ডল বা ক্যালোরি গণনার মতো কাজে প্রতারণা করে। যদিও লাভের মতো বাস্তব কিছু থাকে না, তবুও ওনার গবেষণা থেকে জানা যাচ্ছে যে যখন প্রতারণা আত্মচিত্তকে উন্নত করতে সাহায্য করে, তখন লোকেরা রোগ নির্ণয়ের মাধ্যমে আত্মপ্রতারণায় লিপ্ত হয়। অন্য কথায়, তারা প্রতারণা করে কিন্তু নিজেদেরকে বিশ্বাস করে যে তাদের সাফল্য অসততার চেয়ে দক্ষতার কারণে। Journal of the Association for Consumer রিসার্চে প্রকাশিত ডোমারের অনুসন্ধান থেকে জানা যায় যে মানুষ অর্থ বা পুরস্কারের মতো বাহ্যিক পুরস্কার ছাড়াই প্রতারণা করে, কেবল নিজেকে বুদ্ধিমান, স্বাস্থ্যবান বা আরও সফল বোধ করার জন্যে। কিন্তু এই আত্মপ্রতারণা কাজ করার জন্যে তাদের অবশ্যই সত্যিকার অর্থে বিশ্বাস করতে হবে যে তারা মোটেও প্রতারণা করছে না। আত্মপ্রতারণার মনোবিজ্ঞান কি? উনি বলছেন যে উনি দেখেছেন যে লোকেরা প্রতারণা করে যখন অর্থ বা পুরস্কারের মতো কোনো বাহ্যিক প্রণোদনা থাকে না, বরং অন্তর্নিহিত পুরস্কার থাকে, যেমন নিজের সম্পর্কে ভালো বোধ করা। ডোমার বলছেন এটি কাজ করার জন্য এটি ডায়াগনস্টিক আত্মা প্রতারণার মাধ্যমে ঘটতে হবে, যার অর্থ আমাকে নিজেকে বোঝাতে হবে যে আমি আসলে প্রতারণা করছি না। এটি করার ফলে আমি আরও বুদ্ধিমান, আরও সফল বা স্বাস্থ্যবান বোধ করতে পারি। ডোমার চারটি গবেষণা পরিচালনা করেছেন যাতে নির্ধারণ করা যায় পুরস্কার যখন কেবল সহজাত, তখন মানুষ প্রতারণা করবে কিনা এবং প্রতারণা সত্ত্বেও সাফল্যের অনুভূতি কি তা চালিত করে। প্রথম গবেষণায় 288 জন স্নাতক শিক্ষার্থী 3 দিনের খাবারের মেনু তথ্য পেয়েছিল, যেমন মাখন দিয়ে তৈরি 3টি প্যানকেক, এবং তাদের খাদ্য ট্র্যাকিং অ্যাপে ক্যালোরি তথা সেই তথ্য প্রবেশ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। শিক্ষার্থীদের দুটি দলে বিভক্ত করা হয়েছিল। একটি দল খাবারের বিবরণের সাথে অতিরিক্ত ক্যালোরির পরিমাপ পেয়েছিল। অ্যাপটিতে প্রতিটি খাবারের জন্য 5টি সম্ভাবনা ক্যালোরি বিকল্প তালিকাভুক্ত করা হয়েছে। উদাহরণস্বরূপ, মাখনযুক্ত 3টি প্যানকেকের ক্যালোরির সংখ্যা 300 থেকে 560 ক্যালোরি পর্যন্ত ছিল।
ডোমারের মতে, নির্দিষ্ট ক্যালোরি তত্ত্ববিহীন দলটি 5টি বিকল্পের গড় হিসেবে করে অনুপস্থিত তথ্য পূরণ করতে এবং প্রতিটি খাবারের প্রকৃত ক্যালোরির মান সম্পর্কে আরও ভালো ধারণা পেতে পারত। পরিবর্তে এই দলের অংশগ্রহণকারীরা নির্দিষ্ট ক্যালোরি তথ্যপ্রাপ্ত দলের তুলনায় কম ক্যালোরি প্রবেশ করার প্রবণতা দেখিয়েছিল, যা ইঙ্গিত দেয় যে লোকেরা আভ্যন্তরীণ সুবিধার জন্য প্রতারণা করবে, এই ক্ষেত্রে তারা সুস্থ বোধ করবে। দ্বিতীয় গবেষণায় অ্যামাজন মেকানিক্যাল টার্ক থেকে নিয়োগ পাওয়া 195 জন অংশগ্রহণকারীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই অংশগ্রহণকারীদের দুটি দলে ভাগ করা হয়েছিল, একটি নিয়ন্ত্রণ গোষ্ঠী এবং একটি প্রতারক গোষ্ঠী, এবং তাদের 10টি প্রশ্নের বহু নির্বাচনী আইকিউ পরীক্ষা সম্পন্ন করতে বলা হয়েছিল। প্রতারক গোষ্ঠীতে নিযুক্ত ব্যক্তিদের বলা হয়েছিল যে সঠিক উত্তরগুলো হাইলাইট করা হবে যাতে তারা তাদের অগ্রগতির উপর নজর রাখতে পারে। পরীক্ষার পরে প্রতারক গোষ্ঠীর অংশগ্রহণকারীদের তাদের সঠিক প্রশ্নের সংখ্যা লিখতে বলা হয়েছিল, যখন নিয়ন্ত্রণ গোষ্ঠীকে তাদের স্কোর অনুমান করতে হয়েছিল। তারপরে প্রোগ্রামটি উভয় দলের পরীক্ষাগুলিকে গ্রেড করে, যেখানে অংশগ্রহণকারীদের অতিরিক্ত 10 প্রশ্নের আইকিউ পরীক্ষায় তাদের স্কোর পূর্বাভাস দিতে বলা হয়েছিল। এবার এমন একটি যা প্রতারণার সম্ভাবনাকে অনুমোদন করেনি। উনি বলছেন, আমি দেখেছি যে মানুষ তখনই প্রতারণা করে যখন অর্থ বা পুরস্কারের মতো কোনো বাহ্যিক প্রণোদনা থাকে না, বরং অন্তর্নিহিত পুরস্কার থাকে, যেমন নিজের সম্পর্কে ভালো বোধ করা। এটি কাজ করার জন্যে আমাকে নিজেকে বোঝাতে হবে যে আমি আসলে প্রতারণা করছি না। আত্মপ্রতারণা মিথ্যে বিশ্বাসকে শক্তিশালী করে, বলছেন উনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।